আসসালামু আলাইকুম, ক্লাস নাইনে সবাইকে স্বাগতম। ক্লাস নাইনে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে ওভাল শেপ তৈরি করবেন। ওভাল শেপ তৈরি করতে না পারলে আপনারা জুতার সোল, ব্যাগের তলানি বা টেবিল ম্যাট তৈরি করতে পারবেন না। তাই ওভাল শেপটা খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন দেখিয়ে দেই কিভাবে আপনারা খুব সহজেই ওভাল শেপ তৈরি করবেন। তো ওভাল শেপ তৈরি করার জন্য আজকে আমি উলের সুতা আর three point five M M একটি হুক নিয়েছি। তো ওভাল শেপ তৈরি করার জন্য প্রথমেই আমাদেরকে কিছুটা চেন করে নিতে হবে। তো চেন তৈরি করার আগে আমাদেরকে স্লিপ not করে নিতে হবে। আমি আপনাদেরকে প্রথম ক্লাসে শিখিয়েছি কিভাবে স্লিপ not আর কিভাবে চেন করতে হয়। তো আপনারাও সেই ক্লাসটা দেখে দেখে কাজটা শিখে নেবেন। তো আমি এখন আপনাদেরকে কিছুটা চেন করে দেখাবো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো। তো আমি পনেরোটা চেন করে নিয়েছি। তো ছোট করে দেখিয়ে দিব, বড় করে দেখালে ভিডিওটা বড় হয়ে যাবে। তো আপনাদের যতটুক লাগে আপনারা ততটুক চেন করে নেবেন। তো আমি এখানে পনেরোটা চেন করে নিয়েছি। তো পনেরোটা চেন করার পর এই যে পনেরোটা চেন, পনেরো নম্বর চেনে আমি এভাবে হাত দিয়ে ধরে আর তিনটা চেন করে নেব। এক, দুই, তিন, এই যে আরও তিনটি চেন করে নিলাম। এই তিনটি চেন, এক, দুই, তিন, এই তিনটি চেন এখন ডাবল ক্রোশেট হিসেবে কাউন্ট হবে। তো এই তিনটি চেন করার পর এখন আমি এই তিনটি চেনের পর চার নাম্বার চেনে আমি একটি ডাবল ক্রোশেট করে নেব। এক, এই যে এক, একটি ডাবল ক্রোশেট করে নিলাম। তো তিনটি চেন আর একটি ডাবল ক্রোশেট মিলে হলো দুটি ডাবল ক্রোশেট। তো যেই চেনে আমি একটি ডাবল ক্রোশেট করেছি সেম চেনে আমি আরও চারটি ডাবল ক্রোশেট করে নেব। এই যে দেখুন, এক, দুই, তিন, চার। তো চারটি ডাবল ক্রোশেট আর একটি চেন মিলিয়ে হলো ছয়টি ডাবল ক্রোশেট। এই যে আমি আপনাদেরকে গুনে গুনে দেখিয়ে দিচ্ছি। এই যে এক দুই, এই ভালো করে খেয়াল করুন, এক দুই তিন চার পাঁচ ছয়। তো ছয়টি ডাবল ক্রোশেট হলো। এখন আমরা প্রতিটা চেনেই একটি করে ডাবল ক্রোশেট দেব। এই যে প্রতিটা চেনেই আমি একটি করে ডাবল ক্রোশেট দেব। এই যে তো প্রতিটা চেনেই আমি ডাবল ক্রোশেট করে ফিরে এসেছি। এখন এই যে দেখুন চেনের লাস্টে একটা চেন বাদ আছে, তো এই চেনে আমি আরও ছয়টি ডাবল ক্রোশেট করে নেব। এই যে এই যে এই চেনটাতে ছয়টি ডাবল ক্রোশেট করে নেব। এক দুই, তো ছয়টি ডাবল ক্রোশেট করে আমি ফিরে এসেছি। এখন আমি প্রতিটা চেনে একটি করে ডাবল ক্রোশেট করে নেব। তো প্রতিটা চেনে আমি একটি করে ডাবল ক্রোশেট করে ফিরে এসেছি। এখন আমি আপনাদেরকে জয়নিংয়ের কাজটা দেখিয়ে দিব। এই যে এখানে যে তিনটা চেন আছে, এক দুই তিন, তিনটা চেনের মাথায় এই যে এইভাবে এইভাবে স্লিপ স্টিচ করে জয়েন করে দেব। এই যে স্লিপ স্টিচ করে জয়েন করে দেব। তো পরবর্তী কাজে যাওয়ার জন্য আমি এখানে তিনটি চেন করে নেব, এক দুই তিন। তো তিনটি চেন করে আমি এই যে এই চেনের গোড়ায় একটি ডাবল ক্রোশেট করে নেব। এই যে এইভাবে এই চেনের গোড়ায় একটি এই যে একটি ডাবল ক্রোশেট করে নেব। তো একটি ডাবল ক্রোশেট করে নেব। এখন আমি এই ছয়টি চেনের মাথায়, তার মানে হলো ছয়টি চেনের মাথায় আমি
দুটি করে মোট বারোটি ডাবল ক্রোশেট করে নেব।
তো বারোটি ডাবল ক্রোশেট করে আমি ফিরে এসেছি। এখন আমি প্রতিটা চেনেই একটি করে ডাবল ক্রোশেট দেব। এই যে এই প্রতিটা চেনে একটি করে ডাবল ক্রোশেট দেব। তো প্রতিটা চেনে আমি একটি করে ডাবল ক্রোশেট দিয়ে ফিরে এসেছি। এখন সেমভাবেই এই দেখুন সেমভাবেই এই সেমভাবে এই ছয়টি চেনের মাথায় আমি এই ছয়টি চেনের মাথায় আমি মোট দুটি করে বারোটি ডাবল ক্রোশেট দিয়ে নেব। তো ছয়টি চেনের মাথায় আমি দুটি করে মোট বারোটি ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন এই যে প্রতিটা চেনের মাথায় আমি একটি করে ডাবল ক্রোশেট করে নেব। তো প্রতিটা চেনের মাথায় আমি একটি করে ডাবল ক্রোশেট করে ফিরে এসেছি। এখন আমি আপনাদেরকে জয়েনের কাজটা দেখিয়ে দেবো। এই যে এক দুই তিন, এই তিনটি চেনের মাথায়, এই যে তিন নম্বর চেনের মাথায় এভাবে এই যে একটি স্লিপ স্টিচ করে জয়েন করে দেব। এই যে এখন পরবর্তী কাজে যাওয়ার জন্য আবারও তিনটি চেন করে নেব, এক দুই তিন। তো তিনটি চেন করার পর আমি এই চেনের পরের চেনে, এই যে এই চেনের পরের চেনে আমি দুটি ডাবল ক্রোশেট করে নেব, এক দুই। তো এর পরের চেনে আমি একটি ডাবল ক্রোশেট করে দেব, এক। এর পরের চেনে আমি দুটি ডাবল ক্রোশেট করে দেব। এই প্যাটার্নটা মূলত এক দুই এক দুই, এই যে দুটি ডাবল ক্রোশেট, তো আবার একটি ডাবল ক্রোশেট, তো একটি ডাবল ক্রোশেট, তো পরে আবার দুটি ডাবল ক্রোশেট। এই বারোটি ডাবল ক্রোশেটের মাথায় একটি দুটি করে ডাবল ক্রোশেট দিতে হবে। তো প্রথমে একটি, তারপরে দুটি ডাবল ক্রোশেট করে আমি এই বারোটি বারোটি ডাবল ক্রোশেটের মাথায় আমি কাজটা কমপ্লিট করে নিয়েছি। এখন এখানে প্রতিটা চেনের মাথায় এই বারোটা ডাবল ক্রোশেটের আগ পর্যন্ত প্রতিটা চেনের মাথায় একটি করে ডাবল ক্রোশেট করে দেব। তো প্রতিটা চেনের মাথায় আমি একটি করে ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন আবার সেমভাবে এই বারোটি ডাবল ক্রোশেটের মাথায় একটি দুটি একটি দুটি করে মোট আঠারোটি ডাবল ক্রোশেট করে নেব। দেখতে পাচ্ছেন একটি দুটি করে আমি মোট বারো একটি দুটি করে মোট বারোটি ডাবল ক্রোশেটের মাথায় আমি আঠারোটি ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন এই যে দেখতে পাচ্ছেন এই প্রতিটা চেনের মাথায় আমি একটি করে ডাবল ক্রোশেট করে দেব। তো প্রতিটা চেনের মাথায় আমি একটি করে ডাবল ক্রোশেট করে ফিরে এসেছি। এখন আমি আপনাদেরকে আবার জয়েনের কাজটা দেখিয়ে দেব। এক দুই, এই দুইটা চেন স্কিপ করে তিন নাম্বার চেনের ভিতর দিয়ে, এই যে তিন নাম্বার তিন নাম্বার চেনের ভিতর দিয়ে একটি স্লিপ স্টিচ করে জয়েন করে দেবেন। এই যে। তো পরবর্তী কাজে যাওয়ার জন্য আবার তিনটি চেন করে নেব, এক দুই তিন। এই তিনটি চেন করার পর এখন আমি এই চেনের পরবর্তী চেনে একটি ডাবল ক্রোশেট করে নেব। এই যে একটি, এবং পরবর্তী চেনে আরও একটি ডাবল ক্রোশেট করে নেব, একটি ডাবল ক্রোশেট করে নেব এবং তারপর চেনে দুটি ডাবল ক্রোশেট করে নেব।
দুটি ডাবল ক্রোশেট করে নেব। তো কাজটা মূলত এইভাবেই, প্রথমে আমি করেছি একটা দুইটা, এখন এই কাজটা হলো একটা একটা দুইটা, মূলত এই প্যাটার্নটা এইভাবেই। তো আপনি এইভাবেই সমস্ত কাজটা কমপ্লিট করে নেবেন সেমভাবেই। তো আপনি যদি কাজটা আরও বড় করতে চান তাহলে তার পরবর্তীতে একটা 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 মানে তিনটি চেনের মধ্যে একটি একটি করে দেবেন এবং চার নাম্বার চেনে দুটি করে দিবেন। তো ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। এতে আমি পরবর্তীতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদেরকে নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।